বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অধ্যায়ের আজকে আমরা অনুশীলনী সাত দশমিক দুইয়ের পনেরো এবং ষোলো নম্বর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। আমি তোমাদেরকে এই দুটি ব্যবহারিক জ্যামিতি অঙ্কন করে দেখাচ্ছি কিভাবে অঙ্কন করতে হয়। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি অঙ্কন করো। এবং ষোলো নম্বরে হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, বর্গক্ষেত্রটি অঙ্কন করো। পর্যায়ক্রমে আমরা এই দুইটা চিত্র অঙ্কন করা শিখব। চলো তাহলে শুরু করা যাক। আজকের প্রথম নম্বর প্রশ্নটি হচ্ছে রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি অঙ্কন করো। সো কর্ণের দৈর্ঘ্য কতটুকু সেটা আমাদের জানা নাই, আমরা দুইটা কর্ণের দৈর্ঘ্য নিয়ে নেব আমাদের ইচ্ছা মতো। দেখো আমরা একটা চার একটা পাঁচ সেন্টিমিটার নিচ্ছি। দেখো চার সেন্টিমিটার আর একটা পাঁচ সেন্টিমিটার নেব। এটার নাম দেব এ, এটার নাম বি। এবার যেহেতু আমরা রম্বস অঙ্কন করব, সো প্রতিবারের ন্যায় প্রথমে আমরা একটা রেখা নিচ্ছি। দেখো একটা রেখা নেব আমরা, রেখাটির নাম দেব এ ই রেখা। কি রেখা? এ ই রেখা অঙ্কন করতেছি, আমি পরে তোমাদেরকে বর্ণনা লিখে দেব। প্রথমে এ ই রেখা নিলাম। এ ই রেখার থেকে আমরা আমাদের যে বড় একটা বাহু রয়েছে বি বাহু, বি বাহু সমান করে কেটে নেব। দেখো বি বাহু সমান করে আমরা এই থেকে কেটে নিলাম। এটার নাম দেব আমি সি। তাহলে এটার কার সমান করলাম? বি এর সমান করলাম। তাহলে বি বাহু সমান করে আমি কি করলাম? এসি এসি অংশ প্রথমে কেটে নিলাম। এবার এসি অংশ কাটার পর আমি এখন কি করব, এই এসি বাহুতে একটা সমদ্বিখণ্ডক অঙ্কন করব, অর্থাৎ এটাকে দুই ভাগে বিভক্ত করব। প্রথমে আমাদের দুই ভাগে বিভক্ত করার জন্য আমাদের প্রথমে এই এসি বাহুর পুরো মাপ অথবা অর্ধেকের বেশি নিয়ে একটা সরি দুইটা বৃত্তচাপ আমাদের উভয় পাশে চারটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। দেখো সমদ্বিখণ্ডক আঁকার নিয়ম হচ্ছে উপরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবা একই মাপ নিয়ে, নিচের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। এবার এই পাশ থেকে একই মাপ নিয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ, নিচের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। এখন দেখো এই বৃত্তচাপ দ্বয় যে বিন্দুতে ছেদ করছে সেই দুইটি ছেদ বিন্দু আমরা যোগ করে দেব। এটাকে বলা হয় লম্ব সমদ্বিখণ্ডক। কি বলে? লম্ব সমদ্বিখণ্ডক।
দেখো আমি যোগ করে দিলাম, এর নাম দাও বন্ধুরা জিএইচ, যেমন তুমি নাম দেবা সেরকম করে বর্ণনা দিয়ে দিবা। এইবার আমাদের এই বাহুটা দরকার হবে, এই বাহুকে আমরা সমান দুই ভাগে ভাগ করে নেব। সেজন্য আমি এই বাহুটাকে, যেহেতু এখানে অঙ্কন করা সম্ভব হচ্ছে না, আমি নিচে এই বাহুটিকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দেখো এই বাহু যেহেতু চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার অঙ্কন করলাম। এখন এই বাহুকে আমরা দুই ভাগে ভাগ করব। দেখো অর্ধেকের বেশি নিবা, সমস্যা নেই, অর্ধেকের বেশি হলেই হবে, যে কোনো মাপ হলেই হলো। অর্ধেকের বেশি নিয়ে ওপরে নিচে, এবার একই মাপ নিয়ে যেভাবে তুমি লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলে একইভাবেই এটাও অঙ্কন করব। এখন এখানে দেখো ছেদবিন্দু দ্বয় স্কেলটা ধরে মাঝখানে শুধুমাত্র একটা টান দাও, তাহলে দেখো এটা কিন্তু অর্ধেক হয়ে গেল। এটা হচ্ছে এর অর্ধেক, এটাও হচ্ছে এ এর অর্ধেক। তাহলে এখন আমরা করব কি, এ এর অর্ধেকের সমান ব্যাসার্ধ নেব। অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্ত চাপ অঙ্কন করব। মাঝ বরাবর চলে গেছে, এটারও মাঝ বরাবর চলে গেছে। যেখানেই যাবে বন্ধুরা, মাঝ বরাবর যাক আর যেখানেই যাক, মাঝখান থেকে একটু দূরে আসছে এখানে, আর এটা হচ্ছে এখানে। এখন আমরা কি করব, এটা আমাদের প্রথমে সেট করছে হচ্ছে, ধরো এটা হচ্ছে ডি, এটা হচ্ছে বি তে সেট করছে। এখন আমরা এ বি, তারপরে বি সি, তারপরে ডি সি, তারপরে এ ডি যোগ করব। যোগ করে নিলাম। দেখো দেখছো আমাদের রম্বস কিন্তু অঙ্কন করা হয়ে গেল। যদি তোমরা বুঝিয়ে না থাকো তাহলে আমি যেভাবে বর্ণনা দিচ্ছি এই বর্ণনা অনুসারে তুমি অঙ্কন করবা। তোমরা বর্ণনাটি দেখে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার ষোলো নম্বর চিত্রটি অঙ্কন করব। তাহলে ষোলো নম্বর প্রশ্নটি আমরা প্রথমে দেখে নেব। বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, বর্গক্ষেত্রটি আঁকো। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে মানে কি, বর্গের যে চারটি বাহু রয়েছে সেই চারটি বাহুর সমান সর্বমোট কত সেন্টিমিটার কত মিটার এরকম সেই পুরো পরিমাপ দেওয়া আছে, চারটি বাহুর পরিমাপ, যে পরিমাপই থাকুক না কেন সেটা হচ্ছে তার পরিসীমা। তাহলে আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা আমরা ধরে নিলাম দশ সেন্টিমিটার। আমি স্কেল দিয়ে একটা দশ সেন্টিমিটারের একটা মাপ নিচ্ছি, দেখো দশ সেন্টিমিটার।
দশ সেন্টিমিটারের আমরা একটা মাপ নেব, আমি এই পাশে নেই দশ সেন্টিমিটার। তাহলে দেখো দশ সেন্টিমিটার একটা পরিসীমা নিলাম পি, আর এটা কত? দশ সেন্টিমিটার। সো দশ সেন্টিমিটারের একটা পরিসীমা নিচ্ছি, নিলাম। এবার কি করব, আমরা এই দশ সেন্টিমিটার পরিসীমাকে দুই ভাগে ভাগ করব। তাহলে দুই ভাগে ভাগ করার জন্য এই দশ সেন্টিমিটার বাহুটির পুরো মাপ দেওয়ার নেওয়ার দরকার নেই, অর্ধেকের বেশি নিলেই হবে। তাহলে অর্ধেকের বেশি আমরা নিয়ে ওপরে এবং নিচে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। আবার একই মাপ নিয়ে আমরা এপাশ থেকেও বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এটা আরও নিচের দিকে নিয়ে আসবা, এটাও একটু নিচের দিকে নিয়ে আসবা। তারপরে আগের বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নাও। এখন দেখো এই বৃত্তচাপ দ্বয় যে বিন্দুতে ছেদ করেছে সেই ছেদ বিন্দু তুমি যোগ করে দিবা। ছেদ বিন্দুটা যোগ করে দিলাম। দেখো তাহলে এই বাহুটি কিন্তু অর্ধেক হয়ে গেল। এটা হচ্ছে এই বাহুটির অর্ধেক, পি বাহুটির অর্ধেক। কি অঙ্কন করলাম? পি বাহুকে দুই ভাগে ভাগ করলাম। এবার আমরা এই পি বাহুকে যেহেতু দুই ভাগে ভাগ করলাম, এখন এই যে আমাদের দুই ভাগের যে এক ভাগে থাকলো সেই এক ভাগের আবার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ অঙ্কন করব উপরে নিচে একইভাবে, উপরে এবং নিচে। দেখো বৃত্তচাপ অঙ্কন করার পর আবার আমরা কি করব, এই যে আমাদের এখানে ছেদ করছে ছেদ বিন্দু দিয়ে আমরা একটা রেখা টানবো। রেখা যদি তুমি নাও টানো তাও সমস্যা নেই। দেখো আগে কিন্তু ছিল এইটুকু হচ্ছে হাফ, এখন এইটুকু কিন্তু আরও হাফ হয়ে গেল, অর্থাৎ এটা কিন্তু চার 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 ভাগের এক ভাগ এটা, এটাও। এখন এই পাশেও তুমি ইচ্ছা করলে আঁকতে পারো, সমস্যা নেই। তাহলে এই পাশেও যদি তুমি অঙ্কন করতে চাও তাহলে আবার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ওপরে নিচে একইভাবে ওপরে নিচে আবার বৃত্তচাপ অঙ্কন করার পর এখানে যে ছেদ করছে এই ছেদ বিন্দু দ্বয় যোগ করে দাও। দেখো আমাদের এখানে কিন্তু আমরা চারটি অংশ পাইলাম। এটা হচ্ছে পি বাই ফোর অংশ, এটাও হচ্ছে পি বাই ফোর, এটাও পি বাই ফোর, এটা কিন্তু আগের অংশ ছিল পি বাই ফোর। তাহলে এই প্রত্যেকটা পি বাই ফোর প্রত্যেকটা অংশের পরিমাপ কিন্তু সমান। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা একটা বাহু নেব, ইচ্ছা মতো একটা বাহু নিলাম। এই বাহুটিতে নাম দিলাম হচ্ছে বি ই বাহু। তাহলে বি ই সরি ই বাহু।
তাহলে বিই বাহু অঙ্কন করলাম। এখন আমার কাজ হচ্ছে বি বিন্দুতে একটা লম্ব অঙ্কন করা বা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা। তাহলে বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করার নিয়ম হচ্ছে যে কোনো একটা মাপের কোণ নাও। প্রথমে যে কোনো মাপের একটা কোণ নিয়ে একটা অর্ধবৃত্তের মতো বৃত্তচাপ অঙ্কন করে নাও। তারপরে বৃত্তচাপ দ্বয় যে বিন্দু ছেদ করলো সেই একই মাপ নিয়ে আবার আগের বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ, তারপর যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দু দিয়ে আরেকটা বৃত্তচাপ, এখন ওপরের দিকে আরেকটা বৃত্তচাপ, এখন এই বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ, আগের বৃত্ত বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এখন দেখো এই বৃত্তচাপ দ্বয় একটা বিন্দুতে ছেদ করছে, এই যে এখানে এই ছেদ বিন্দু দিয়ে আমরা একটু যোগ করে নেব। দেখো এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করলাম, এর নাম দেব এফ। তাহলে আমরা বি ই এফ কোণ, অর্থাৎ এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করলাম। নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করার পর আমরা এখন কি করব, এফ বি ই যে নব্বই ডিগ্রি কোণ রয়েছে তার ভিতরে এই যে এখানে আমরা পি কে যে ভাগ করলাম চার ভাগে, সেই চার ভাগের যে কোনো এক ভাগের সমান ব্যাসার্ধ নেব, যে কোনো এক ভাগ নিলেই হবে, সব কিন্তু সমান, সব সমান। দেখো যে কোনো এক মাপ নিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করি। দেখো কার ওপর, প্রথমে বিএফ অথবা বিই যে কোনো একটা দিলেই হলো, বিএফ এর ওপর একবার, বিই এর ওপর একবার। তাহলে এটার নাম দেবো আমি এই বিন্দুতে ছেদ করছে বি এফ যে বাহুটা রয়েছে তারপরে এই বিন্দুতে ছেদ করছে এখানে, আবার এই যে বিই নিচি বিই তে ছেদ করছে হচ্ছে সি বিন্দুতে। এখন আমাদের যে আবার যে কোনো একটা মাপ নেব, আমাদের যেহেতু মাপ একই রয়েছে তাহলে এ বিন্দুতে এবং সি বিন্দু কেন্দ্র করে ভেতরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করে নিবা নিবা আবার এ বিন্দু কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নেবা আগের বৃত্তচাপের উপর। অঙ্কন করা হলে যে এটা যে একটা বিন্দুতে ছেদ করলো তার নাম দাও ডি। এখন এ ডি এবং ডিসি যোগ করো। দেখো A C R sorry D C এবং এ ডি যোগ করলাম, দেখো এটা কিন্তু একটা বর্গ হয়ে গেল। তাহলে প্রত্যেকটা মাপ কি হচ্ছে পি বাই ফোর, পির এক ভাগের চার ভাগের এক ভাগ, P by four, P by four. শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই তুমি বর্গ অঙ্কন করতে পারবা যদি বর্গের পরিসীমা দেওয়া থাকে। সো তোমরা যেভাবে অঙ্কন করবা সেভাবে একটু বর্ণনা দিবা। আমি যেভাবে এবিসি লিখছি তোমরাও সেভাবে লিখবা, এরকম না, তোমার ইচ্ছা মতো এবিসিডি লিখবা অথবা M N P Q D E F যেটা ইচ্ছা সেটা লিখো। আমি যেভাবে অঙ্কন করেছি সেভাবে তোমরা বর্ণনাটি দেখে নাও, তাহলেই বুঝতে পারবা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।